ওহ কি সুন্দর আরাম,
রোদটা ভাল লাগতেছে।
রোদটা ভাল লাগে। হ্যাঁ,
হ্যাঁ।
সকালে উঠলে বিকেলে সময় পাবা, সকালে ওঠা লাগবে ঘুম থেকে, উঠে গোসল টোসল। আর এই যেগুলাকে বলা হয় ডুলি, আপনারা কি বলেন, আমরা বলি ডুলি, ডোল, যেটাই বলি না কেন। অনেকে বলে বেয়ার, বেয়ার এটা না, বেয়ার হবে কিরকম, উপরেও ফাঁকা নিচেও ফাঁকা, ওটা হবে বেয়ার, আর এটা হবে ডোল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে যুক্ত হলেন সবাইকে বিকেলবেলা শুভেচ্ছা। বিকেলবেলা আপনাদের সামনে দাঁড়িয়ে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। সেটা হলো যে এই যে আলু চাষ, এই আলু এইভাবে চাষ না করে, মানে বেশি আলু হলে এইভাবেই চাষ করা লাগবে, আর যদি কম হয় খাওয়ার জন্য হয় তাহলে উপরে নাড়া দিয়ে চাষ করাটাই বেটার আমি মনে করি। এই যে ভুট্টা দেখতে দেখতে ভুট্টাগুলো অনেক বড় বড় হয়ে গেল, মানে দেখেন আজকে কুয়াশা ছিল অনেক, তারপরও 3টার দিকে রোদ উঠছে, অনেক সুন্দর লাগতেছে অবশ্য।
হ্যাঁ, অল্প এক না দিলেই হবে।
এই যে এখন কেল টেনে গেল তো ভুট্টা গাছগুলোতে। কৃষিকাজ করলে এর পিছনে লেগে থাকতে হবে, অল টাইম লেগে থাকতে হবে, তাহলেই হবে কৃষিকাজ। এদিকে নাজমিন, বড় খালা, মরিয়ম সবাই রোদ খাইতেছে। নাজমিন, ওহ কি সুন্দর আরাম,
রোদটা ভাল লাগতেছে।
রোদটা ভাল লাগে। হ্যাঁ,
হ্যাঁ।
সকালে উঠলে বিকেলে সময় পাবা, সকালে ওঠা লাগবে ঘুম থেকে, উঠে গোসল টোসল করে ফ্রেশ হয়ে কাজ কাম শেষ করে দুপুরে এসে রোদ পাওয়া দেবো না। সকালে ওঠা লাগবে ঘুম থেকে। ওই কয়েকদিন সকালে উঠতে পাইনি ঘুম থেকে, আর সন্ধ্যা বাদেও কাজ শেষ করে পাও না, পাও, এই জন্য সকালে ওঠা লাগবে ঘুম থেকে।
না,
এটা হলো গ্রাম বাংলা চিরস্থান, ধান শুকাইতেছে আর এরা এখানে রোদ পোয়াইতেছে।
রোদটা তো গায়ে লাগে না, না
রোদটা গায়ে লাগে না? তাই
মনে হয় না যে রোদ উঠছে।
এই শীতকালে রোদের অনেক মূল্য। শীতকালে রোদ তুমি খাইতে গেলে এইরকমই হবো, উপায় নেই।
কালকে রোদ আর পরশু দিনকে রোদ মনে হয় আপনার চোখ না।
কিন্তু ওই যে আজকের পর থেকে রোদ কমে যাবো। তো তুমি রোদ পাও, আমি একটু রাস্তা হাঁটি। হ্যাঁ, ভাল লাগতেছে না, একটু হাঁটাহাঁটি করে আসি। এগুলো কি ধান আমি?
আমন
হ্যাঁ,
আউস নে আমন ওই টুকটাক টাকা খেয়াল
না না, ওই ধান কেন, এমন আউসের কথা কম নাই। এটা কি ধান? 28 না কি?
না, এটা তো যে কি চাই গুটি শূন্য,
গুটি শূন্য। গুটি শূন্য খাওয়ার জন্য গুটি শূন্য গাড়া যায় না, খাওয়ার জন্য চিকন ধান গেলে ভালো হয়।
এটা হচ্ছে কোন বাবা
এটা চিকন 28 ধানটা ভালো, গুটি শূন্য চাইতে 28টা ভালো খাওয়ার জন্য।
28টা যে এলাকার মানুষ।
28-এ এখন গাড়বে, স্ক্রিমের সময় হয় না, হেমতির সময় হয় না।
হ্যাঁ হ্যাঁ, না
এমনি সময় হয় এই যে ইয়া হয়, কি জানি পাইজন না কি কয় এই চিকন চিকন লম্বা লম্বা এর।
কি এই আমন আর ইরিটা আমি চিনি না।
হ্যাঁ, কয় আমন আর ইরি চিনি না।
স্ক্রিমটা কি ইরি?
হ্যাঁ, ইস্কিরি মিরি আর আমন হচ্ছে যেটা।
ও আর হেমতিটা আমন।
হ্যাঁ, আর বড় হয় বর্ষাকালে,
হ্যাঁ, বড় আমি চিনি, বড় কওয়া লাগবে না।
বড় ইয়া হয়,
হ্যাঁ, বড় টেনশন করি না।
ওটি পানির মধ্যেই হয় না।
এগুলো কি শরৎ লাগাইছিলেন? হ্যাঁ, ও তো বাদাম এমন হয়েছে কেতা?
রব্বার গাছে না বাদাম হয় নাই তো, একদম মাটির বাদাম হাই হলে স্কুল হলে।
হ্যাঁ, বাদাম তো তেমন ভালো হয়নি, সুবিধা হয়নি।
না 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 না,
হোক আর কি, যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। বড়াই গেছে বড়াই ধরে নাই, বড়াই গেছে বড়াই ধরে নাই।
হ্যাঁ ওই ওইটি নৌকা।
বড়াই গাছ চরত এমনি হয় নয়, চরত বেশি হয়।
এই বাবা মোর আগে যে কতগুলো বড় গাছ আছে তার লেখা লেখা নেই। ওদিকে ওদিকের বড় গাছটা বড় গাছ বেশি, আর দুইটা গাছ আছে।
তো যাই হোক, বাদামগুলা তো সুগার লাগবে ভালো করে। অনেকদিন পর বাদাম দেখলাম। বাদামের চাষ আমার গ্রামে মানুষ করে না।
বাবা এবার বাড়ি বাড়ি যেয়ে দেখি।
এবার সবাই লাগাইতে পার না। একই জায়গায় অনেকগুলো সবজি, এটাকে বলা হয় জুম চাষ। মানে একই জায়গায় সবকিছু, তাকে বলা হয় জুম চাষ। তাই জুম চাষ হচ্ছে এই যে পাহাড়ি অঞ্চলে হয় ওইটা, কিন্তু এইখানে পাহাড় নাই, তারপরে এখানে জুম চাষ সিস্টেমটা করছে। উপরে কুমড়া গাছ, এখানে পেঁপে, তারপরে ওই যে নিচে আছে আলু, তারপরে ওই যে পাশে আছে ধনিয়া, ওই যে পাশে আছে নাপা শাক, আর ওপাশে আছে লাউ শাক। মানে একই জায়গায় বিভিন্ন রকম সবজি উৎপাদন, ফসল উৎপাদন, সেটাকে বলা হয় জুম চাষ। আপনারা অনেকে পড়ছেন কিনা জানি না, আমরা পড়তাম আগে ভূগোল বইয়ে পড়ছি এটা। আমাদের বেলায় তো এসএসসি ভূগোল বই ছিল, তখন এগুলো পড়ছি, আমার আজও মনে আছে। সূর্য মামা অস্ত যাবে কিছুক্ষণের মধ্যেই, লাল হয়ে গেছে। আর বর্তমানে সূর্যের তেজ কম, বাংলাদেশে বর্তমান সূর্যের অনেকটা তেজ কম, কারণ হচ্ছে কুয়াশা বেশি, শীত বেশি। হ্যাঁ, যেটাই বলি না কেন, শীতকালে সূর্য মামা একটু এরকমই হয়। এইটা একটা বড়ই গাছ, আপনারা হয়তো চিনে থাকবেন এই বড়ই গাছ। ওই যে বলে না যে বড়ই গাছে ঢিল ধরে, সেই বড়ই গাছ। কিছুদিনের মধ্যে বড়ই পাকবে, ছোট বাচ্চা কাচ্চারা ঢিল ছুড়বে এই গাছটাতে।
এগুলো হচ্ছে মিষ্টি আলু, কত সুন্দর। এই যে মিষ্টি আলু লাগাইছে, এই যে মিষ্টি আলুর গাছ। আর এই যেগুলাকে বলা হয় ডুলি, আপনারা কি বলেন, আমরা বলি ডুলি, ডোল, যেটাই বলি না কেন। অনেকে বলে বেয়ার, বেয়ার এটা না, বেয়ার হবে কীরকম, উপরেও ফাঁকা নিচেও ফাঁকা, ওটা হবে বেয়ার। আর এটা হবে ডোল, আমরা বলি ডোল, এখানকার আঞ্চলিক ভাষায় বলা হয় ডুলি। এইটা তৈরি করতে এখন খরচ হয় 1000 টাকা। 1000 টাকা হলে এরকম ডুলি পাওয়া যায় বা ডোল পাওয়া যায়। এগুলো ডোলে আগে মানুষ হচ্ছে ধান রাখতো, এখনও রাখে। যাদের বাড়িতে ধান বেশি তারা এই ডোলটা রাখে। ডোলের ভিতরে অনেক ধান রাখা সম্ভব। রাত হয়ে গেছে, এই তো বাজারে কিছুক্ষণ বসেছিলাম, সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করলাম, ভালো লাগলো। এখন বাড়ির দিকে চলে যাব। আর নাজমিন আবার একটা জিনিস খায়, পছন্দ করে বেশি, দেখি ওইটা পাই কিনা দোকানে, যদি পাই ওইটা নিয়ে যাবো এখন। আর আমি মনে করি নাজমিনের এই জিনিসটা খাওয়ার জন্যই মনে হয় চেহারা কম হয়, মানে ও এগুলো বেশি পছন্দ করে। এগুলো আসলে খাওয়া ঠিক না, তারপর এখন খাইতে চাইলো, দেখি। আর এটা আমাদের ছোটোখাটো বাজার এলাকার ছোটোখাটো বাজার। এটা সোলার প্যানেল, সরকারি একটা সোলার প্যানেল। এই হলো অবস্থা। আমি বাজার থেকে আসছি, আইসা দেখি ও বাবা, এ তো দিছে একের ঘুম, এমন ঘুম দিছে, ঠান্ডা লাগছে মনে হয়। নাজমিন, নাজমিন জাগানোর জন্য ওষুধ আছে আমার কাছে, অবশ্য ওষুধ নিয়ে আসছি। নাকের সামনে খালি ধরলেই হইলো। ওই যে বলে না যে বিড়াল ইঁদুর মারে তার কান নাকি ফরফর করে, তো এর নাকও কিন্তু ফরফর করবে।
তুমি কি কইতেছো এসে?
আমি কি কইতেছি, খালি এই কথা কইছি তাতেই হয়েছে এতন পায়ে গেছে।
তুমি এসে বগর বগর শুরু করে দিছো।
ওটো ওটো ওটো, দেখো কি কি আনছি দেখো।
কি হয়েছে? তুমি এই ঠান্ডার মধ্যে বাইরে আছো, আবার আসলে আমার উত্তর দাও।
হ্যাঁ ওটো, এই যে, এই দেখো কি জিনিস, এই যে ধরো ধরো, খেয়ে দেখো।
কি আমার ঠান্ডা লাগে।
আরে ধরো না, এই যে।
তুমি এই সময় এটি নিয়ে আসছো?
ওটি খাও যে, ওই জন্য ওইটি নিয়ে আসি।
এত রাইতে
থুয়ে দাও, কাল সকালে খেয়ে নি।
এটি গরম গরম তো মজা লাগে। আমি ভাত টাত খাই শুয়ে পড়ছি, আমি এখন আর খামো না।
তাহলে সকালে খাইও নাকি? আমি জানি যে তুমি ওগুলা
আনবা তো একটু সকাল সকালে আনলে নি,
সকাল সকালে আনলেও খাইলে নি না,
তাহলে খাবার পেলাম নি।
ওই দেখেন কি বলতেছে, এই জন্যই তো তোমার চেহারা হয় না। এই বাজে জিনিস খাও, এই যে পেঁয়াজি টিয়াজি বড়া, এই যে বড়া নিয়ে আসছি, ওই যে ও বলতেছে যে আনলে তো আর সকালে আনলে খাইলাম নি আমি, মানে বড়া টড়া খাই দেখি তো চেহারা হয় না।
এটি খাইলে না রুচি হয়।
ও খাইলে রুচি হয়, চেহারা হোক আর না হোক রুচি তো হয় নাকি?
হ্যাঁ, ভাল লাগে। হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, ওই বড়া আনছি দোকান থেকে, ও হচ্ছে বড়ার পাগল, বড়া খাই খুব।
আমি আর এখন উঠবো না, তুমি এটা ডয়ারে রেখে দাও।
রেখে দেবো, কালকে খাইন নাকি?
হ্যাঁ হ্যাঁ, সকালে
আচ্ছা তো ঠিক আছে, আজকে রাত হয়ে গেছে, সবাই ভালো থাকেন,
সকালে গরম করে খামো। যে ঠান্ডা পড়ছে ভালো লাগে না।
আল্লাহ হাফেজ।